আমরা এখানে এসেছি একটু খাবার কিনবো, তো আমরা ঘুরতে যাচ্ছি। তো যাওয়ার আগে এখান থেকে টুকিটাকি খাবার কিনে নিয়ে যাব, মানে রাস্তায় খাওয়ার জন্য।
দিছো রেডি?
ফিশ পোলাও, এখানে অনেক ধরনের খাবার আছে দেখা যাচ্ছে। বটি কাবাব।
এর লাগে করছি যে হুটহাট করে না হইয়া কারে কাম আছে তোমার দরকার, তোমার দরকার যে কটা কইছো সে কটা সাব্বির মনে দিছে। যে কটা তুমি কইছো আমি বুঝছি যে তোমার লগে সাব্বির মনে চেঞ্জ করছে।
ভাই, কি অবস্থা?
এই সপ্তাহে মোটামুটি রদ বদল হবে, কারণ রাত্রে সময় দিতে হবে বিয়ের জন্য।
ভালো আছেন? আমার এই দুইটা রং চা দিবেন, একটা রেগুলার সুগার, একটা স্প্লেন্ডার। আচ্ছা, দুইটা রেগুলার চা দিবেন।
বিয়ে আটকে যাইতো না, বাট আমার দোকান যাতে প্রবলেম না হয় ওইটাই আর কি।
চারটা চা।
এই এটা ভিতরে দিয়ে দাও, সাহায্য বলো, আমার দাও, আমার দাও।
দুইটা রং চা। নিতে পারো মন চাইলে।
না, এটা ছবিটা প্রাইস দেখাইতে চাইছিলাম, কিন্তু প্রাইস তো দেখা যাচ্ছে $5।
$5 একদম। নিলে নিয়ে নাও।
না, লাগবে না।
না, আমি পরে খাবো, কারণ এখন খাবো না, খাই দিয়া আবার আর এক গ্রুপ আছে, ওখানে বসা লাগবে।
ও দই দেখো।
কোনটা লাইক করেন? ওকে, তাহলে এখন তুমি যাও সব। কি খেলা এটা? কোথায় এখানে?
ওই যে উপরে প্যাকেজ,
উপরেটা ফেক, নিচেরটা কি?
বিভিন্ন দেশি মুদ্রা আছে এখানে, অন্য দেশের আছে।
হ্যাঁ, ওই যে আমাদের দেশে 10 টাকা আছে, 20 টাকা, 100 টাকা, আমাদের দেশের গুলোই বেশি, তাই না ভাইয়া?
200 টাকা, 500 টাকা আছে। হ্যাঁ, 100 টাকা, 500 টাকা আছে মনে হয়। কোনটা স্প্লেন্ডার?
অসীম হচ্ছে চা নিয়েছে, অনেক কিছু নিয়েছে। তারপর মানে ভাইয়া হচ্ছে অনেক কিছু নিয়ে আসবে, আর হলো চা নিয়ে আসছে। তা আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় খাবো। ট্রেন!
রতি কই? নামো, তুমি নামো, ফাঁকি দিও না, নামো, আসো রতি, আসো রতি, আসো আসো। মজা আছে।
আচ্ছা, এটা তোমার।
এটা কার? এটা আমারটা দিলেন?
হ্যাঁ, এটা সম্পার চা।
হ্যাঁ
আমেরিকান সিঙ্গারা আশা করি ভালোই লাগবে।
ভাইয়া এক জায়গায় পার্কিং করে খেয়ে নিতেন।
না না, বৈশাখ খাওয়া দাওয়ার কোনো ই নেই, ব্যবস্থা নেই।
বৈশাখ খাওয়ার সময় কই?
দেখাই একটু।
আচ্ছা, এই যে অসীম এখানে কি বলে কি যেন এটা সস
সিঙ্গারা, সমুচা, চা সব পাওয়া যায় এখানে।
না, আমি সস খাই না পা।
লাগবে না?
ধন্যবাদ।
আশা করি Bangladesh এর সিঙ্গারার চাইতে ডিফারেন্স ফিল হবে। ভালো লাগে না? গরম, বেশি গরম হলে আবার দেখো।
রতি মজা?
না, ঠিক আছে।
কি বের করছো?
সিঙ্গারা, সিঙ্গারা আমার খুব পছন্দের একটা খাবার, বুঝছেন উজ্জ্বল ভাই?
সিঙ্গারা।
হ্যাঁ,
Bangladesh এ আমি প্রচুর মানে সুযোগ পাইলেই।
তুমি Hold still.
কে জানি একটা পোস্ট দিছে।
ও আবার সঙ্গে চা নিছো তো?
হ্যাঁ, পোস্ট দিছে
হুম,
তোমার চা কি রেড চা?
যে মানুষ সিঙ্গারা খায়, খায় অসুস্থ হয়, অসুস্থ হয়ে হসপিটালে যায়, যায় আত্মীয় স্বজন তার জন্য ফল ফ্রুট নিয়ে যায়, সে হসপিটালের বেডে শুয়ে শুয়ে ফল ফ্রুট খায়, সুস্থ
দুধ চা।
জোরে চিল্লানি দিও না কিন্তু ওর গল্প শেষে, তাহলে চাও পড়ে যাবে, রতির কানও ফাটবো।
হয়, আর আত্মীয় স্বজন আবার সিঙ্গারা খায়, হসপিটালে বসে আত্মীয় স্বজন সিঙ্গারা খায়, খায় আবার অসুস্থ হয়।
হুম
হ্যাঁ, এটা দিছে। তা আমি আবার কমেন্ট দিছি যে সিঙ্গারা যে আবিষ্কার করছে তাকে পুরস্কৃত করা উচিত এবং সিঙ্গারা বেঁচে থাকুক অনন্তকাল।
হুম হুম,
কেন, রিজনটা কি?
ঠিক ঠিক।
সিঙ্গারা একটা অভাবনীয় আবিষ্কার।
এটার থেকে বড় আর কিছু হইতেই পারে না।
হ্যাঁ, এখন এইটারে কে খারাপ তেলে ভাজলো না ই করলো ওইটা তার ব্যাপার, কিন্তু সিঙ্গারা একটা অবিস্ময়কর একটা আবিষ্কার।
ওগুলো আমাকে দেখার টাইম নাই, সিঙ্গারা খাওয়া হলো মেন কথা। উজ্জ্বল ভাই অনেক মজা, অনেক।
হ্যাঁ, আমি সবসময় খুব লাইক করি।
সিঙ্গারা সমোসার চাইতে বেটার।
উজ্জ্বল ভাই সিঙ্গারা লাইক করছো মানে হলো উজ্জ্বল ভাইয়ের ফেভারিট মানুষ হয়ে গেছো। যাও। হুম
আমি এখানে আসবো, এখানে 1 বছর 2 বছর পর আবার যখন বেড়াতে আসবো।
হুম এ সিঙ্গারার উপরে সে অ্যাডিক্টেড হয়ে গেছে রীতিমতো।
না, এর জন্যই খাওয়াইলাম, কারণ এই জিনিস পাইবা না তুমি আমেরিকার কোথাও।
হ্যাঁ,
ওই কানেকটিকেট থেকে বলো আর যেখান থেকেই বলো, এইখানে আসে সিঙ্গারা আর কাচ্চি বিরিয়ানি খাইতে।
উজ্জ্বল ভাই কত করে পিস নিল ভাই?
যাই না, ওটা ফ্যাক্টর না,
না না, আমি বলে জানাবো। এটা একটা সিঙ্গারার দাম কত বললো?
এটা $50 করে।
ডল।
150, $1.50। হ্যাঁ,
1.5 টাকা আর কি।
1.5 টাকা।
এত কম আনে নাকি মানুষ? এত 1.5 টাকা।
একটা করে আনে নাকি?
কম।
না, তোমার লেগে দুইটা আনছি, ওর জন্য দুইটা আনছি, আমি জানি তো। তোমার লেগে দুইটা আছে, তুমি খাও, ওইটা শেষ করে আরেকটা খাও, লাগে আমারটাও খাও।
খাইলেন রে ভাই।
ওই ডাবল হইছে কি সহজেই। হ্যাঁ,
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ। আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি কারণ খাওয়া দাওয়ার পর উজ্জ্বল ভাই আর রুথি একটু ভিতরে গেছে, কি কিনবে জানি না, কিছু একটা কিনতে গেছে।
তুমি ওখানে খাবারের পরিচয় দিছিলা,
হ্যাঁ, মানে ওটা ভয়েস দিই নেই, ওটা ভয়েস দিব পরে।
তাহলে ও বুঝলো কিভাবে?
কে কে বুঝলো কিভাবে?
ওই লোকটা
ভিডিও করছি, ওটা দেখছে।
ওইটা
আজকে আসার সময় তো আমি ভিডিও করতেছি, তো এক ফরেনার আমার দেখে বলতেছে, wow blogger, vlog, oh nice. আমি কই thank you, thank you.
ওরা দেখে ফেলেছিল।
আমি ভিডিও করতেছিলাম রাস্তায়, বুঝছো তো, ও এরকম এত হ্যাপি আমার দেখেও।
ও আচ্ছা,
আমাদের তো খুবই ভালো লাগতেছে, তাই তো? অনেক ভালো লাগতেছে। আর সিঙ্গারা খাওয়ার পরে ফুর্তি আরো বাইরে গেছে, অন্যরকম এনার্জি চলে আসছে।
এনার্জি হয়ে গেছে।
ওই দেখো প্লেন, Bangladesh এ যেতে চাই,
যাও যাও আবার যাও।
Bangladesh এ যাব। ওরা আসে না কেন?
কি কি ড্রিঙ্কস পাওয়া যায় দেখি তো।
আসো দেখাই, ধরো Coca Cola, Sprite, Coca Cola zero sugar, Fanta orange, Diet Coke, HIC মানে কি জানি না, এটা কি কম, HIC orange, HIC এটা খাইনি কখনো।
অরেঞ্জ labour, না এটা খাইনি।
আমরা এগুলো সবগুলোই তোমাদের খাওয়া। আর বিশেষ করে এই ফান্টার কথা মনে আছে, আমি যাবো ছোটবেলায় ফান্টা খেতাম না অনেক
অনেক মজা। তবে ক্রাশ মজা কিন্তু। একদিন না ক্রাশ খাইছিল, ক্রাশ খাইছিল,
মজা আছে। আমরা ক্রাশ খাইছিলাম একদিন, একদিন সবাই মিলে আমরা একটার উপর ক্রাশ খাইছিলাম।
ক্রাশ ক্রাশ ড্রিঙ্ক করে ক্রাশ হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক টাইম লাগবে।
এর মধ্যে কি কিনছেন উজ্জ্বল ভাই?
এটা
হ্যাঁ,
এলিফ্যান্ট স্যান্ডউইচ এরকমই তো দেখছিলাম।
ডাবল চিজ বার্গার,
এরকম
রেডি, এখানে যেন আরেকটা নদীর পাড় আছে, ওই Pelham Bay Park,
আসার পথে দেখলাম একটা অনেক পুরানো কিছু বাড়ি ঘর।
Pelham park না, Pelham Bay Park.
রুথি,
Pelham Bay Park. হ্যাঁ, ওই সাইডে চলে এসেছে।
রুথি খাচ্ছ? ডিপো আছে না, অনেক বড় বাস ডিপো আছে,
এখান থেকে সুন্দর লাগতেছে না?
প্রচুর বাঙালি বাস ড্রাইভার আছে। ও এখানে কি মোটামুটি 2-3 বছর
স্পেস আছে তো আর
চলে গেছে না?
পুরানা হইতে হইব। ও আচ্ছা আচ্ছা।
তার।
কিভাবে নিবা ভিডিও?
আমি নিব না, তুমি করে রাখো, আমি নেওয়ার ব্যবস্থা করবো রে। দেখো এখানের বার্ড গুলো দেখো, কত বার্ড একসাথে, যেটা আমরা অবাক হয়ে যাচ্ছি। আমরা এখন বিচের দিকে যাচ্ছি, অর্চার্ড ব্রিজ না? আসো। আচ্ছা যাও। ওয়াও ওয়াও ওয়াও, দেখো কি সুন্দর বালু, এদিক দিয়ে বালু। আমি হেঁটে যাচ্ছি।
আমি হাঁটতেছি তাড়াতাড়ি, কারণ আমাদের হাতে সময় নাই। আমি চাচ্ছি বিচে যেতে। আও, আমি ডুবে যাচ্ছি, কিভাবে আসবো ওখান থেকে আমি জানি না, কিন্তু আমি যেতে চাই। অনেক বালু, অনেক, বাট আমার যাওয়ার ইচ্ছা, আমি যাব ওখানে। ওহ কি যে সুন্দর রে ভাই! এইখানে যদি আমি না আসতে পারতাম তাহলে আমার যেত। এত সুন্দর, সামনাসামনি না দেখলে বোঝা যায় না, যাবে না। এটা কতটা সুন্দর। আমি কিন্তু অনেক দূরে চলে আসছি, ওরা কিন্তু এক একজন এক এক দিকে চলে গেছে। আমি জানি না বাসায় ফিরবো কিভাবে, কিন্তু আমাকে যেতে হবে। অনেক সুন্দর, সো আমি যেতে চাই, আমি যেতে চাই, আমি যেতে চাই। কিন্তু এখানে নামবো কিভাবে? ঢাল নামাটা বিশাল বড় চ্যালেঞ্জ। আচ্ছা, কোন দিক দিয়ে সহজ হবে সেটাই খুঁজতেছি। নামছি, আসছি। কঠিন ব্যাপার, দূর আসছি যে বিচের সামনে যদি না আসি, পানি যদি না দেখলাম তাহলে আর কি বিচ, তাই না বলো? তো আমি এখানে চলে আসছি, আমি পুরো হাঁপাচ্ছি। Nice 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 nice. ওহো, ও মাই গড, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। দেখো একদম কাছে চলে আসছি, যুদ্ধ করে আসছি আমি। ওই দেখো কোথা থেকে আসছি, ওই দূরে গাছগুলো যে দেখা যাচ্ছে ওইখান থেকে আসছি। এখন আমি কি যে শান্তির একটা জায়গা। কত বড় বিচ তোমাদের দেখাই, দাঁড়াও পুরোটা ইয়ে করে দেখাই। দেখো কত বড় বিচ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এত বেশি ভালো লাগতেছে এখানে, মানে আমি তোমাদের বোঝাতে পারবো না কতটা ভালো লাগতেছে। এত সুন্দর একটা বিচ। আর এইখানে এসে একটু যতটুকু সময় আমরা পেয়েছি সেই সময়টা যে উপভোগ করতেছি, এটা আসলেই ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ যে আমাদের সৌভাগ্য হয়েছে আমরা এত দূরে এসে একটা বিচে আসতে পারছি, চারপাশে পরিবেশগুলো দেখতে পাচ্ছি, সব সুন্দর সব। এত বেশি ভালো লাগার মুহূর্তগুলো আমি আসলে শেয়ার না করে পারতেছি না। আমার মনে হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করাটাই আমার মানে করার পর এই দেখো পাখি উড়ে যাচ্ছে। আর এই যে পিছনে দেখো বালু আর বালু, এই পথটা আমি পার হয়ে আসছি। পারবা না, দেখো, বি কেয়ারফুল। দেখো ও আসতেছে পাগলামি করে। আমি বলছি যে আমি একটু একা ঘুরে যাই। হ্যাঁ, আমি খুঁজতেছিলাম রুথির জন্য একটা। এত সুন্দর বিচে আসছি, মন ভরে গেছে। অনেক ভালো লাগে রে, অনেক ভালো লাগে রে।
দৌড়া।
যাবো না আমি কোথাও, যাবো না। নাইস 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 একটা প্লেস এটা।
এখন ভাটা।
ওহো, ঠান্ডা
পানি ঠান্ডা।
অনেক।
গরমের সময় কি করে এটা? এখানে সবাই গোসল করতে আসে?
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ থাকে।
উফ, ঠান্ডা পানি রে ভাই। আয় আয়। লং টাইম যদি থাকতে পারতাম তাহলে আরো বেশি ভালো লাগতো। এখানে যদি চুপচাপ বসে থাকি কিছুক্ষণ, মন ভালো হয়ে যাবে। মনে যত ধরনের কষ্ট আছে সব কষ্ট একদম দূর হয়ে যাবে, পাখির সাথে উড়াল দিয়ে চলে যাবে। ক্যামেরাম্যান তো ও হচ্ছে আমার ভিডিও করে দিচ্ছিল। তোমাকে মেজাপো এই ড্রেস আপে তোমাকে এখানে ভালো লাগতেছে, মানে এই কালারটা একদমই পারফেক্ট। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর লাগতেছে।
এখন দেখো পাখিগুলো আসছে এখানে।
ও তুমি পানি পানি পানি। ওহো, আচ্ছা এই দেখো, এই পাশটা দেখো, সূর্য ডুবু ডুবু একটা অবস্থা না, সূর্যাস্তের সময়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সূর্যাস্তের সময়।
প্রতি আর ইয়ে ওরা তো মিস করলো। অনেকগুলো ফটো তুলতে হবে,
হ্যাঁ, ওরা তো এই পর্যন্ত আসতে পারবে না, দেখা যাবে সময় বেশি লাগতেছে।
এদিকে ছবি নিলে হতো না।
ওরা ওদের মতো নিয়ে নিয়ে নেই, তারপর আমরা চলে যাই অন্য স্পটে, তাই না?
হ্যাঁ,
একদম ব্লু ওশান, ভালো লাগতেছে।
আসলে যে সাইডেই যাচ্ছি, যখন যেদিকে যাচ্ছি মনে হচ্ছে এই দিক থেকে আর যাবো না রে ভাই, এখানেই সুন্দর। কিন্তু আবার যখন ওইখানে যাচ্ছি তখন আবার মনে হচ্ছে যে না, ওই দিক থেকে যাব না, মানে এরকমই হচ্ছে ব্যাপারটা, এই আর কি। এখন আমরা ওইদিকে যাব, মন না চাইলেও আমরা যাব, কারণ আমাদের অন্য অন্য জায়গাগুলো আমাদের দেখার ইচ্ছা। অল্প সময়, অল্প সময়ের মধ্যে যতটুকু দেখা যায়, যতটুকু উপভোগ করা যায়। আসো আসো আসো,
দেখি কিভাবে পার হোক,
শোনো, আসতে যেহেতু পারছি, যেতেও পারবো।
কঠিন। আমি ইচ্ছা করে দিছি ওটা।
এবার তুমি আমারে ধরো, তুমি ধরে ওঠো,
না না না, আমি ওইভাবে ইচ্ছা করে ওইভাবেই যাব।
না কিন্তু তুমি উঠতে পারবা না, অনেক উঁচু।
হ্যাঁ, এভাবে করবো, এই যে
আমার ধরো, হাত ধরো, আমার হাত ধরো।
বুদ্ধি করে যেতে হয়। পারবো পারবো।
শিওর?
হাই হাই, দেখা যায় না ওদেরকে, দেখা যায় না।
পরে দেখা যাবে আলো।
দুইটা ফটোগ্রাফার, দুইজনই ফটোগ্রাফার হয়েছে।
ওরা দুজনে ছবি তুলে।
দেখো আমার ভাইয়ের বোন পুরো ডুপ্লিকেট, আমার ভাইয়ের মতো করে হাঁটে।
ভাইয়ের বোন, আমার ভাইয়ের বোন মানে কি? আমার ভাইয়ের বোন মানে আমারই বোন না,
আমারই বোন তো পরে, ভাইয়ের সাথে তো পুরাই মিল তোমার।
আমার ভাইয়ের বোন।
হাঁটার স্টাইল আমাদের বড় ভাই আর আমার মেজো বোনের হচ্ছে সেম সেম, এই জন্য বলতেছে আমার ভাইয়ের বোন। আজকে কত কিউট লাগতেছে, কিউটের ডিব্বা। আয় আয় না, এখন সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। তারপরও আরেকটু যদি দেখায় উজ্জ্বল ভাই, কারণ সময় আমরা একটু বেশি নিয়ে ফেলছি বিচে। আসলে না নিয়ে উপায় নাই, বিচে আসলে অনেক সময় নিয়ে আসলে বেশি ভালো, কারণ এত অল্প সময় বিচে ঘুরে মজা নাই। তো যতটুকু ঘুরছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সময়, ভালো সময় ঘুরছি।
বড় দানার মোমবাতি আগে ছবি তুললে হইতো। এই কালারফুল বেড়ার একটা ছবি নিয়ে নাও, পার্সপেক্টিভ।
প্রেম এরা করে না, বুঝছো না? এদের আমি প্রকৃতি দেখতে বলছিলাম, এরা আর ছাড়ে না একজন আরেকজন।
হ্যাঁ আসতে পারে, দাঁড়া দাঁড়া, 2 মিনিট ভিডিও হয়েছে খালি আননেসেসারি বয়ে।
তোমার ধরো এটা তো দুইটা ধরবে না, এটা একটাই ধরবে।
ওই জিনিসটা আমি নিব কি? আমি বয়ে তো নিজেই মরে যেতেছি।
চলো চলো চলো,
Like, comment, share. না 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 না,
সাবস্ক্রাইব। <laughs> তো এই তো দলে দলে যোগদান করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।
দলে দলে যোগদান করুন। Bye bye, tata.
Bye bye. <laughs>